আবারও দেখা মিলল গ্রাম বাংলার সেই পুকুর সেচে জল কাদায় মাছ ধরার চিরাচরিত চিত্র। হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার মাছ ধরার উৎসব। আগে খাল, বিল, পুকুর, ডোবার ক্ষেত শুকিয়ে গেলে গ্রামের মানুষ দল বেঁধে থালাবাটি নিয়ে মাছ ধরার জন্য নেমে যেত। আবার পুকুর সেচে মাছ ধরার চিত্র দেখা যেত। এ সময় আনন্দ উল্লাসে গ্রামের মানুষ ডোবা, নালা, খাল, বিলের শূন্য পানিতে কাদার ভেতরে হাত ঢুকিয়ে তুলে আনত একের পর এক মাছ। তবে গ্রাম বাংলায় কোথাও কোথাও এখনও সে মাছ ধরার দৃশ্য চোখে পড়ে। আবারও এমনই এক দৃশ্য দেখা গেল বহরমপুরের নিয়াল্লিশপাড়া এলাকায়। পুকুরের সেচে ফেলে মাছ ধরার সেই চিরাচরিত দৃশ্য যেন মনে করিয়ে দিল আগের দিনের সেই দৃশ্য। সকাল সকাল পুকুরের জল তুলে ফেলে কাদা থেকে মাছ ধরতে দেখা গেল ছোট থেকে বড় সকলকেই। তারা জানান, মূলত কাদা থেকে চ্যাং, ছিমড়ি, কই, শোল ইত্যাদি মাছ পাওয়া যাচ্ছে। গ্রাম বাংলার সেই মাছ ধরার চিরাচরিত দৃশ্য হারিয়ে গেলেও কিছু মানুষ সেই পরম্পরাকে আজও বাঁচিয়ে রেখেছে। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
কি কি মাছ পাওয়া যাচ্ছে?
কই পাওয়া যাচ্ছে, তারপরে চিংড়ি, শোল।
শোল। মাছ ধরতে খুব ভালো লাগছে?
হ্যাঁ।
সবাই ধরছে নাকি?
সবাই ধরছে, আমি নামলাম।
দিয়ে কেমন মাছ পাচ্ছে?
ভালো।